সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসের 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মা আমেনার শিখামনে দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছিলেন। সেই তাশরিফ আনাতে পৃথিবীর কুল কায়নাত, সৃষ্টির প্রতিটা সকলেই রাসূলুল্লাহর আনন্দে এত আনন্দিত ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জমিনের মধ্যে পা রেখেছিলেন, জমিন খুশিতে এমন আনন্দ শুরু করেছিলেন, জমিন লাফাতে শুরু করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। ওই মাসটা হলেন রবিউল আউয়াল মাস, জশনে জুলুস, ঈদে মিলাদুন নবীর মাস। এই মাসে আমার নবীজি জন্মগ্রহণ করেছেন। 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করেছে, দুনিয়া তাশরিফ এনেছেন। মা আমেনার শিখামনে মক্কায় দরাদামায় নবীজি জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার পর নবীজি, মা আমেনা বলেন, আমার সন্তান, নবীজির জন্ম আর আমাদের জন্মের মধ্যে পার্থক্য রয়েছে। আমাদের জন্ম, আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে জন্ম হয়েছে, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির জন্মে আমাদের জন্মের মধ্যে পার্থক্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে, মা আমেনা বলেন, আমার গর্ভে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ আমার সন্তান এসেছে, আমি কিচ্ছু অনুভব করতে পারি না, আমার কোনো ব্যথা হয় না, কষ্ট হয় না। সাধারণ মানুষ দেখবেন, মার গর্ভে যখন আমরা ছিলাম, মা 10 মাস 10 দিন কত কষ্ট করেছেন, কিন্তু মা আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার গর্ভে এসেছেন, আমি কিচ্ছু টের পাই না, কোনো কষ্ট পাই না। শুধু তাই নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আমেনা বলেন, আমার গর্ভে যখন ধারণ করলেন, আমার যখন প্রসব ব্যথা শুরু হয়ে গেল, মানুষ ব্যথায় ব্যথিত কান্নাকাটি করে, কিন্তু মা আমেনা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে তাশরিফ আনবেন, এমন অবস্থায় আমার ঘরের মধ্যে চারজন মহিলা পাওয়া যায়। এইসব মহিলারা কারা আমি চিনি না। ওইসব মহিলারা কোনো সাধারণ মহিলারা ছিলেন না। একজন ছিলেন মা হাওয়া আলাইহিস সালাতু সালাম, আরেকজন মহিলা ছিলেন ফেরাউনের স্ত্রী আসিয়া। এভাবে মা আমেনা বলেন, ওই সকল মহিলারা আমার ঘরে অবস্থান করলেন। অবস্থান করার পর অসংখ্য অগণিত ফেরেশতারা মুহাম্মদ রাসূলুল্লাহকে ইস্তেকবাল জানানোর জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহকে শুভাগমন সুসংবাদ দেওয়ার জন্য মা আমেনা বলে, তারা আমার ঘরে অবস্থান করলেন। মা আমেনা বললেন, তোমরা কারা? আমি তোমাদেরকে চিনি না। বলে, চিনবা না। এই ধরাধামে কিছুক্ষণের ভিতরে একজন পয়গাম্বর আগমন করবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করবে। আমরা বেহেশত থেকে আসছি তোমাকে সহযোগিতা করার জন্য। বলুন সুবহানাল্লাহ। একটু জিকির বলেন, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। মা আমেনা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, সাধারণ মানুষ মার গর্ভে যখন আমরা থাকি, মার নাড়ের সাথে আমাদের খাদ্য নালীর একটা সংযোগ থাকে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নার কাটা অবস্থায় ছিলেন, কিন্তু আমরা মার নারের সাথে একটা সংযোগ ছিল, খাদ্যনালীর সাথে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যতিক্রম ছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি তখনকার সময় নার কাটা ছিল। আমরা সাধারণ জন্মগ্রহণ করে খতনাবিহীন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন খতনা অবস্থায়। আমাদের থেকে নবীজি পার্থক্য আছে কিনা নাই? কিন্তু আমাদের মতন কিছু মানুষ শয়তান বলে নবী নাকি আমাদের মতন মানুষ। আরে মানুষ তো সুরতে স্ট্রাকচার গঠনে। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত একটা ছিল না, রাসূলুল্লাহর সুরত ছিল তিনটা সুরত: সুরতে বাশারি, সুরতে মালাইকি, সুরতে হক্কি। রাসূলুল্লাহর সুরত তিনটি ধারণ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সৃষ্টি করে তখনকার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছিলেন। কখন? কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহ ওয়াল জাসাদ। যখন আদম আলাইহিস সালাতু সালাম মাটি ও পানি ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব, তার বন্ধুকে সৃষ্টি করে লা মাকানে তার পদার্পণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। তখনও আমার নবী নবী ছিলেন। বলুন সুবহানাল্লাহ। তখন আমার নবী নবী ছিলেন। কিতাবের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদম আলাইহিস সালাতু সালামের সৃষ্টি 14,000 বছর আগে, 14,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব, তার বন্ধুকে সৃষ্টি করে রেখে দিয়েছিলেন। ওই জাতের ওই দিনে এক এক দিনের সমান পৃথিবীর 1000 বছরের সমান ছিল। তোরা বোঝা যায় অনেক দিন আগে, আদম আলাইহিস সালাতু সালামের অনেক আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে লা মাকানে পদার্পণ করার জন্য রেখে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি নিজে বলে দিয়েছে, কুনতু নাবিয়্যা আদামু বাইনার রূহে ওয়াল জাসাদ। তখন আমি নবী, যখন আদম আলাইহিস সালাতু সালাম মাটি ও পানি ছিলেন, তখন আমি নবী। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সৃষ্টি করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর তার সৃষ্টি থেকে তামাম পৃথিবী 18,000 মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন, লাউলাকা লামা খালাকতুল আফলাক। ও নবী, আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন লাউলাকা লামা খালাকতুল আফলাক, আমি পৃথিবীর কিছুই সৃষ্টি করতাম না। আপনাকে সৃষ্টি করার মাধ্যমে তামাম পৃথিবী আমি, তা আপনার উসিলায় আমি তামাম পৃথিবী সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। আপনার উসিলায় আমি তামাম পৃথিবী সৃষ্টি করেছিলাম। আমি ছিলাম গোপন, আপনি আমাকে প্রকাশ করে দিয়েছেন, আপনি আমাকে প্রকাশ করে দিয়েছেন। আমি যে আল্লাহ, আমার একত্ববাদ প্রকাশ করার জন্য আপনি আমাকে প্রকাশ করে দিয়েছেন। আমি আল্লাহ যে এক, মানুষে জানতো না, বুঝতো না, সেই কথাটা আপনি তামাম পৃথিবীর মানুষের কাছে মেসেজ দিয়ে দিয়েছেন। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। আপনি তামাম পৃথিবীর মানুষকে আপনি মেসেজ দিয়ে দিয়েছেন, আপনি সুসংবাদ দিয়ে দিয়েছেন যে বলো আল্লাহ এক। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ, আসুন মূল আলোচনার দিকে চলে যায়। আসলে এই রবিউল আউয়াল মাস নবীদের বেলাদতের মাস, এই মাস ভর আলোচনা হবে, নবীদের শানের আলোচনা হবে, রিসালাতের আলোচনা হবে। একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। এবারে আমার বন্ধুরা, গভীর মনোযোগ রাখুন, মূল আলোচনা দিকে চলে যায়। মা আমেনা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হয়ে গেলেন, ভূমিষ্ঠ হওয়ার পর মা আমেনা বলেন, আমি লক্ষ্য করেছি, দেখলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নূরের তাজাল্লায় গো মক্কা থেকে সিরিয়া, সিরিয়া মহল পর্যন্ত, সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নূরের আলোতে সমস্ত সিরিয়ার সমস্ত আলোকিত হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নূরের আলোতে মক্কায় জন্মগ্রহণ করেছে, কিন্তু নূরের আলোতে ওই সিরিয়ার সমস্ত প্রাসাদ, সিরিয়া সমস্ত নূরে আলোকিত উজ্জ্বলিত হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
মা আমেনা বলেন, শুধু তাই নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম জন্ম হওয়ার পর আমরা তো সাধারণ দেখবেন মার গর্ভে জন্ম হয় হুয়া হুয়া বলে, হুয়া হুয়া বলে কান্নাকাটি করে। মা আমেনা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়ে সাজদায় পড়ে কি যেন বলতেছে, সাজদায় পড়ে বলতেছে, ইয়া রাব্বি ইয়া হাবলি উম্মতি, উম্মতি বলে। শুধু তাই নয়, মা আমেনা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ কালিমা শাহাদাত, শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করলেন, এই পৃথিবীর মানুষ, আমি কোনো সাধারণ মানুষ না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সাজদায় পড়ে কান্নাকাটি করতেছে, ইয়া রাব্বি ইয়া হাবলি উম্মতি, ইয়া রাব্বি ইয়া হাবলি উম্মতি। শুধু তাই নয়, মা আমেনা বলেন, আমার সন্তান যখন প্রসব করলো, প্রসব অবস্থায় প্রসব করার পর আমি দেখলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা অবস্থা আছেন, বেহেশতি লেবাস, বেহেশতি পোশাক পরে অবস্থায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়াতে আগমন করেছে। বলুন সুবহানাল্লাহ। বেহেশতি পোশাক পরিহিত অবস্থায় উনি দুনিয়াতে আগমন করেছেন। অথচ আমরা তো দেখা যায় রক্ত মাখা অবস্থায় মার, আমরা সাধারণভাবে আমরা যেভাবে জন্মগ্রহণ করি সেভাবে জন্ম হয়েছে, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সেভাবে জন্মগ্রহণ করে নাই। অনেকে বলে যে নাকি আমরা যেভাবে জন্মগ্রহণ করেছি সেভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ জন্ম করেছে। বলুন নাউজুবিল্লাহ। আজকে পৃথিবীর দেখবেন ডাক্তাররা পর্যন্ত যদি এই নাভি দিয়ে যদি অপারেশন বা সিজারের মাধ্যমে যদি ইয়া করতে পারে, এটা আপনারা মানতে পারেন, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার নাভি কর্তন করে না, মার বাম পাজরে নাভির সাইড দিয়ে যে এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মানে দুনিয়াতে আগমন করেছে, এটা মানতে রাজি না। বলুন নাউজুবিল্লাহ। একটু দিকে বলেন লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। জাহানের যেদিকে তাকাই দরদে, আর তো কেহ নাই। জাহানের যেদিকে তাকাই দরদে, আর তো কেহ নাই। তুমি যে গুনাহগারদের হও মদদগার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদ। বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। মুহাম্মদ রাসূলুল্লাহর শানে রিসালাতে যারা বেয়াদবি করবে, তাদের তো দুনিয়া শান্তি হবে না, পরকালে শান্তি হবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নবী আমরা পেয়েছি।